ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব সাবেক ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা গাজী আতাউর রহমান বক্তব্য নিয়ে আসছেন মাওলানা গাজী আতাউর রহমান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আজকের এই চৌত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশের সংগ্রামী সভাপতি আজকের এই সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতা আমি বাংলাদেশের প্রিয় নেতা ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আমার প্রিয় ছাত্র ভাইরা আমি ধন্যবাদ জানাই এই ছাত্র আন্দোলনের চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীকে সফল করে তোলার জন্যে আজকের এই সমাবেশকে যারা সফল করে তুলেছেন সবাইকে ধন্যবাদ জানাই বৃষ্টি যেহেতু বৃষ্টির মৌসুম বৃষ্টি মাঝে মধ্যে আসবে আবার চলে যাবে আতঙ্কের কোনো কারণ নাই বিশ্বা পুজোর আছেন যেহেতু আমরা থাকবো তো ইনশাল্লাহ এই দুই হাজার জুলাই বিপ্লব জুলাই বিপ্লবে ফেসিবাদী শক্তিকে উৎখাত করার জন্যে বাংলাদেশের শান্তিকামী মানুষ ছাত্র জনতাকে সামনে নিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মাঠেছিলাম জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফেসিবাদের উৎখাত হয়েছে আমরা ভেবেছিলাম আমরা ঐক্যবদ্ধভাবে সকলে মিলে বাংলাদেশটাকে নতুনভাবে গড়ে তুলব আমরা পুরাতন রাজনীতি পুরাতন দুঃশাসন স্বৈরাচার স্বৈরাচারের অবসান নতুন বন্দোবস্তের ভিত্তিতে নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলব কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো আমরা আগস্টের দেখলাম মাত্র পাঁচ অল্প দিনের ব্যবধানে জাতি বিভক্ত হয়ে গেল দুইটা শ্রেণীতে পরিষ্কার বিভক্ত হয়ে গেল একটা শ্রেণী নতুন বাংলাদেশ চায় নতুন রাজনৈতিক বন্দোবস্ত চায় এবং মানুষের অধিকার ফিরে দেওয়ার জন্যে এখানে নতুনভাবে আবার যাতে কোনো স্বৈরতন্ত্র কায়েম হতে না পারে এই জন্য রাষ্ট্র সংস্কার চায় আরেকটা শ্রেণী তারা শুধু নির্বাচন চাই, তারা পুরাতন বন্দোবস্তের পরিবর্তন চায় না তারা পুরাতন সংবিধানের পরিবর্তন চায় না তারা নতুন কোন সংস্কার চায় না আমাদের কাছে অবাক লাগে যে এই জুলাই বিপ্লব থেকেও তাদের কোন শিক্ষা হয় নাই তারা সেই পুরাতন কালচারের রাজনীতি করতে চায় গতকালকে আমরা দেখলাম নাম উল্লেখ করে বলতে হয় বিএনপি একজন প্রভাবশালী নেতা তিনি বলছেন বাহাত্তরের সংবিধান নাকি জিয়াউর রহমানের অবদান বিএনপির চেতনার আলোকে নাকি বাহাত্তরের সংবিধান হয়েছে আমাদের কাছে অবাক লাগে এরা কি করে বিএনপির মতো একটি দলের প্রভাবশালী নেতৃত্বের অবস্থানে এখনো রয়েছে যেই যে সংবিধানের মৌলিক ভিত্তিকে ধ্বংস করেছে জিয়াউর রহমান তাকে স্মরণ করি শ্রদ্ধার সাথে বাহাদুরে সংবিধানের ভিত্তি তো ধসিয়ে দিয়ে গেছেন তিনি আবার সেই সংবিধানকে আপনারা বলছেন জিয়াউর রহমানের অবদান আপনাদের লজ্জা করা উচিত আমরা দেখতে পাচ্ছি যেই শক্তি দিয়ে বাংলাদেশকে আবার বিভক্ত করার জন্য শেখ হাসিনা যে বয়ান করাতো। করাত তারা আবার সেই বয়ান সামনে নিয়ে এসেছে এক এরা বলছে একদিকে মৌলবাদী তারা নিজেরা তো সুবিধাবাদী তারা বলছে সর্বোচ্চ নেতা থেকে নিয়ে তাদের নেতারা বলছে তারা মৌলবাদী শক্তির উত্থান দেখতে চায় না আমরা পরিষ্কার জানতে চাই বিএনপি নেতৃবৃন্দের কাছে জানতে চাই বাংলাদেশে মৌলবাদী শক্তি কারা তা বলতে হবে প্রকাশকরণ কারা এবং তারা জাতিকে দক্ষিণপন্থী উত্তরপন্থী এমনপন্থী হিসাবে বিভক্ত করতে চাচ্ছে আমরা দেখছি পুরাতন খেলা আবার নতুন ভাবে শুরু হয়েছে জাতিকে বিভক্ত করতে চায় কারা জাতিকে বিভক্ত করতে চায় আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র অতএব যখন দেখবেন কোন রাজনৈতিক দল জাতি বিভক্তির বয়ান নিয়ে সামনে আসছে বুঝতে হবে তারা পার্শ্ববর্তী রাষ্ট্রকে শক্তিশালী করতে চাচ্ছে তাদের পরিকল্পনা নিয়ে আগাচ্ছে তারা রাষ্ট্রের সকল নাগরিকদেরকে তাদের ভোটাধিকার তাদের নাগরিক অধিকার সকলে সমান চায় না এই বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে কোনো বৈষম্য থাকবে না একজনের ভোটে এমপি হবে আরেকজনের একজনের এমপি হবে না তা হবে না দেশের কোটি কোটি ভোটার ভোট দেয় তাদের কোন প্রতিনিধি পার্লামেন্টে যায় না এটা বৈষম্য এই বড় বৈষম্যের বিরুদ্ধে আমাদের আঘাত করতে হবে এজন আমাদের নেতা পি সাহেব বলেছেন পি সাহেব বলেছেন কি বলেছেন পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে আজকে যে ছাত্র বন্ধুরা বৈষম্য বিলুপের জন্য আন্দোলন করেছেন বাংলাদেশ রাষ্ট্রের সবচাইতে বড় বৈষম্য হলো এই ভোটের ভোটের বৈষম্য সকল ভোটে ভোটারের ভোট সমান সকলের প্রতিনিধি পার্লামেন্টে থাকতে হবে এটার একমাত্র পদ্ধতি হল পিয়ার পদ্ধতি এই পদ্ধতি ছাড়া যদি অন্য কোনো পদ্ধতি আপনারা হাজির করতে পারেন সমস্যা নেই আনেন আমরা স্বাগত জানাবো কিন্তু একজন ভোট দিয়ে উৎসাহ করবে আনন্দ ফুর্তি করবে আরেকজন ভোট দিয়ে সংকুচিত হবে সে অনুতপ্ত হবে সে নিজেকে পরাজিত মনে করবে এ অবস্থা আমরা সামনে দেখতে চাই না সকলে আনন্দের সাথে ভোট দিবে সকলের ভোট কার্যকর হবে আগামীতে আমরা নির্বাচন চাই যেন তেন নির্বাচন নয় ফলপ্রসূ নির্বাচন সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন কার্যকর নির্বাচন এবং নির্বাচনের মধ্য দিয়ে যাতে ভালো মানুষ পার্লামেন্টে যেতে পারে ভালো সরকার হতে পারে নির্বাচন ভালো হলো ফ্যাসিবাদী সরকার হলো এটাও আমরা চাই না নির্বাচন ভালো হতে হবে ভালো নির্বাচনের মধ্য দিয়ে ভালো মানুষ নির্বাচিত হওয়ার সুযোগ থাকতে হবে বর্তমান নির্বাচন পদ্ধতিতে ভালো মানুষের নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই এজন্য এই পদ্ধতি পাল্টাতে হবে এ পদ্ধতি পালটিয়ে নতুন পদ্ধতিতে নির্বাচন হতে হবে আর নতুন পদ্ধতিতে হলো গোটা দুনিয়ায় এখন সর্বাধুনিক যে নির্বাচন পদ্ধতি পিয়ার পদ্ধতি আগামীতে পিহার পদ্ধতি আমরা নির্বাচন চাই এক দাবি নিয়ে আজকে আমরা আন্দোলনে নেমেছি আমাদের আন্দোলন চলতে থাকবে সালাম আলাইকুম